বেকার প্রবাসীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের সহায়তা করা সহ প্রবাসী বাংলাদেশিদের কল্যাণের কিছু বার্তা নিয়ে পর্তুগালে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমী একটি ইফতার এবং দোয়া মাহফিল। আমাদের পর্তুগাল প্রতিনিধি শামীম আহমেদ জানান, রবিবার সন্ধ্যায় রাজধানীর লিসবনের একটি অভিজাত রেস্টুরেন্টে পর্তুগালে বাংলা প্রেস ক্লাব এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে। ইফতার মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ কমিউনিটির বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা অংশগ্রহণ করেন। এই ইফতার মাহফিল থেকে জানানো হয়েছে, পর্তুগালের অনেক বাংলাদেশি প্রবাসী বেকার আছেন, অনেকে কষ্টে দিন যাপন করছেন, কর্মক্ষেত্রে নির্দিষ্ট সুবিধা বঞ্চিত হচ্ছেন অনেক প্রবাসী। এই সংকট সমাধানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিদের সহযোগিতা নিয়ে প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। ঈদের পরে একটি অনুষ্ঠানের মাধ্যমে এ ব্যাপারে বিস্তারিত জানানো হবে। পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের সভাপতি রাসেল আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শামীম আহমেদের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি রনিয়া মোহাম্মদ। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের প্রচার সম্পাদক মহিউদ্দিন। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন জহিরুল ইসলাম। অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটির ব্যক্তিত্ব ও বাইতুল মোকাররম ইসলামিক সেন্টারের সভাপতি রানা তাসলিম উদ্দিন, বিশিষ্ট কমিউনিটির ব্যক্তিত্ব মোহাম্মদ সাজিদুল আলম সাজিদ, পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল হক, সিআরসিআইপিটির সভাপতি আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমল আহমদ, মার্তিম মনিজ জামে মসজিদের সভাপতি মোশাররফ হোসাইন, পর্তুগাল আওয়ামী লীগের নেতা রনি হোসাইন, নোয়াখালী অ্যাসোসিয়েশনের সহসভাপতি মহিউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী জহিরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী রুপেল আহমদ, ব্যবসায়ী বেলায়েত হোসাইন, আরিফ রিগান, ফয়জুর রহমান প্রমুখ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন গ্রিন সিলেট ট্রাভেলসের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম মিনহাজ। এ সময় তিনি বলেন, পর্তুগালে অনেক বাংলাদেশি প্রবাসী বেকার আছেন। এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং কমিউনিটির বিশিষ্ট ব্যক্তির উদ্যোগে গ্রহণ করলে অনেকে এই সংকট মোকাবেলা করা সম্ভব। সবার সাথে আলোচনা করে একটি কার্যক্রম গ্রহণ করা হবে যেন অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। কেউ ব্যবসা করতে চাইলে তাকে সহযোগিতা করা হবে। ঈদের পরে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই ব্যাপারে বিস্তারিত জানানো হবে। তিনি আরও বলেন, পবিত্র ঈদ উল ফিতরের দিনে পর্তুগালের ছুটির ব্যবস্থা নেই। বাংলাদেশি ব্যবসায়ী মালিকদের কাছে তিনি অনুরোধ জানান, ঈদের দিন যেন তারা তাদের কর্মীদের ছুটি প্রদান করেন। ইফতার মাহফিলে উপস্থিত ব্যক্তিরা ব্যবসায়ীদের পক্ষ থেকে এমন উদ্যোগ গ্রহণের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন। তারা বলেন, অতীতে ব্যবসায়ীরা ব্যক্তিগতভাবে অনেক বাংলাদেশিকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেও সামগ্রিকভাবে বাংলাদেশিদের সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করা হয়নি। ইফতার মাহফিলের মাধ্যমে গুরুত্বপূর্ণ এ বিষয়টি সবার সামনে উপস্থাপন করায় অতিথিরা পর্তুগাল বাংলা প্রেস ক্লাব এবং গ্রিন সিলেট ট্রাভেলসকে ধন্যবাদ জানান।
ইফতার মাহফিলে অন্যান্যদের মধ্যে আর উপস্থিত ছিলেন পর্তুগাল আওয়ামী লীগ নেতা মাসুম আহমদ, পর্তুগাল ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সেক্রেটারি শিপলু আহমদ, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সেক্রেটারি ও যুবলীগ নেতা আহমেদ লিটন, যুবলীগ নেতা শাহিন আহমদ, বিএনপির নেতা মাসুম আহমদ, পর্তুগালের যুব সোশ্যালিস্ট পার্টি নেতা আহমেদ কৌশিক সহ প্রায় দেড় শতাধিক প্রবাসী বাংলাদেশে। নাহার নিশি, Migration Bangla.